হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আর অনেক দিন ধরে ব্লগ করতেছিলাম না, মানে ভ্লগ আপলোড করতেছিলাম না, এটা আগের একটা ব্লগ, ভাবলাম এডিট করে ফেলি। প্রথমে আমি ইলিশ মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, তারপর হলুদ মরিচ লবণ মাখিয়ে রেখে দিব সাইডে। তারপর হচ্ছে একটু ক্লিনিং এর কাজ করতেছিলাম, কিচেনটাকে একটু পরিষ্কার করেছি। আর ভিডিওটা কিন্তু ফাস্ট ফরওয়ার্ডে দেওয়া, এর মধ্যে আমি অনেকগুলো সবজি ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, মানে ছিলে রেখেছিলাম, এখন কেটে নিচ্ছি। এখানে আছে মিষ্টি কুমড়া, কাঁকরোল, পটল, আলু, তারপর হচ্ছে গাজর, আরও অনেক কিছু, যেমন হচ্ছে সাথে শসাও ছিল। বিভিন্ন টাইপের ভেজিটেবল, আপনাদের হাতের কাছে যত ভেজিটেবল আছে সবগুলো দিয়ে করতে পারেন। এখানে পেঁপেও ছিল, মানে আমার কাছে 6 থেকে 7টা আইটেম ভেজিটেবল ছিল, আমি সবগুলো দিয়ে করছি। সিমটাও আগে কেটে ভালো করে হচ্ছে ছিলে রেখেছিলাম, আর এই কাঁকরোলের বিচি সহ আমি রেখেছি, যদিও একটু ই হয়ে গেছে, বিচিগুলো শক্ত হয়ে গেছে, কিন্তু সমস্যা নেই। আর এই ধরনের সবজি খেতে আমার ভীষণ ভালো লাগে। শীতের দিন মানেই হচ্ছে সবজি থাকবে, বিভিন্ন রকমের সবজি, মিক্সড ভেজিটেবল, হয়তো ভাজি, কেউ হচ্ছে তরকারি পছন্দ করেন। আমার ভাজি থেকে হচ্ছে তরকারিটা বেশি পছন্দ, তাই আমি হচ্ছে তরকারিটাই রান্না করব। আর প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি হচ্ছে চেষ্টা করি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার, কারণ অনেক ভাইয়া বা আপুরাই আমার ভিডিও দেখেন, তারা দেখে দেখে রান্না করেন।
মিক্স ভেজিটেবল যেটা আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে। এখানে গরম পানি আমি ফুটিয়ে নিয়েছি, এখন এটা ঢেকে রেখে দিব, চুলাটা অফ করে দিব। আর এখানে ভাজা পোড়ার তেলটা দিয়ে হচ্ছে আমি রান্না করব। এখানে আমি তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তরকারির জন্য, একটু বেশি তেল দিব যেহেতু আমি সবজিটা রান্না করব, ইলিশ মাছটাও এটাতেই ভেজে নিব।
যে পাত্রে আমি হচ্ছে তরকারিটা রান্না করব সেখানে আমি হচ্ছে তেল গরম করে নিলাম। তেল দিয়েছি 2 টেবিল চামচের মতো। এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো সবকিছু অ্যাড করে হালকা করে ভেজে নেব। আর সাথে হচ্ছে একটু লবণ অ্যাড করে দিব, বাকি লবণটা হয়তো পরে অ্যাড করব, মানে পরিমাণ মতো যতটুকু দরকার। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আচ্ছা অনেকেই বলেন পরিমাণ মতো, এই পরিমাণ মতোটা কি অনেকেরই প্রশ্ন থাকে। পরিমাণ মতো বলতে হচ্ছে লবণটা হচ্ছে টেস্ট, আপনারা টেস্ট করে দেখবেন কতটুকু দরকার। এখানে অনেকগুলো আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। এটাকে হালকা করে ভেজে আমি হচ্ছে মিক্স সবজিটাও অ্যাড করে দিব। সাথে প্রথমে একটু হলুদের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া, মানে হলুদের গুঁড়াটা হচ্ছে জাস্ট হচ্ছে রং সুন্দর হবে এটার জন্য অতটুকুই, মানে হাফ টি স্পুন এরকম দিয়েছি। আর মরিচের গুঁড়াও হাফ টি স্পুনের মতো দিয়েছি, পরে লাগলে আর একটু দিতাম। যেহেতু আমি কাঁচামরিচের ঝাল দিয়েছি তাই আমি মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। আর আমার মিক্সড ভেজিটেবল এটা হচ্ছে ইলিশ মাছ ছাড়াও কিন্তু ভীষণ মজা হয় এই সবজিটা। আপনারা চাইলে হচ্ছে রুটি দিয়েও খেতে পারেন। এই সবজিটা যদি ভাজা ভাজা করেন সেটাও কিন্তু পারেন। এটা দিয়ে যদি ভাজি করেন সকালে নাস্তার জন্য সেটাও অনেক মজা হয়। বাট আজকে আমি একটা তরকারি রান্না করে দেখাবো। আর আমি প্রতিটা ভিডিওতেই চেষ্টা করি একটা করে রান্নার রেসিপি শেয়ার করার। যেহেতু অনেক ভাইয়া আপুরা আমার ভিডিও দেখে রান্না করেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানান। কারো কারো কমেন্ট আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিই মাঝে মধ্যে। আর আজকে অনেক দিন পর ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয় স্কিপ করে দিবেন। আমি একটু হালকা করে ভেজে নিলাম এই যে সবজিগুলো। এখন একটু ঢাকনা দিয়ে 3 থেকে 5 মিনিটের মতো ওয়েট করব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেওয়ার পর দেখবেন যে সবজিগুলো থেকে হালকা একটু পানি ছেড়েছে, এই যে ঠিক এরকম করে দেখে বুঝতে হবে। তো এই পর্যায়ে আমি হচ্ছে ভালো করে নেড়ে আমি অ্যাড করে দিব হচ্ছে গরম ফুটন্ত যে গরম পানিটা আমি ঢেকে রেখেছিলাম সেটা পরিমাণ মতো অ্যাড করে দিব। পরিমাণ বলতে হচ্ছে এগুলো একদম প্রপার সিদ্ধ হয়ে একটু ঝোল ঝোল থাকবে এরকম টাইপের পানি আমি অ্যাড করে দিব। আর পানি অ্যাড করা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটুকু পরিমাণ পানি দিবেন। যেহেতু এখানে মিষ্টি কুমড়া আছে, তারপর হচ্ছে কাঁকরোল আছে, গাজর আছে, এগুলো সিদ্ধ হতে হবে। অ্যান্ড আমি চাই তরকারিটা একটু ঝোল ঝোল থাকুক, আমার ভীষণ খেতে পছন্দ এরকম। তো এটা কিন্তু অনেকেই নিরামিষ রান্না করে। নিরামিষ রান্না করলে জাস্ট এইভাবে রান্না করে ধনেপাতা দিয়ে দিলেই হবে, মাছ দেওয়ার কোনো প্রয়োজন নেই নিরামিষে। আর যদি আপনারা চান এটা ইলিশ মাছ, আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, আপনারা চাইলে কিন্তু এটা রুই মাছ, কাতল মাছ বা অন্য কোনো মাছ দিয়েও কিন্তু আপনারা রান্না করতে পারেন। চাইলে কই মাছ দিয়েও হয়তো রান্না করা যায়, পাঙ্গাস মাছ দিয়েও করা যায়, বাট আমি ইলিশ মাছ পছন্দ করি খেতে, ইলিশ মাছ দিয়ে। তো 20 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তো 20 মিনিট পর আমার রান্নার লুক হচ্ছে এটা। আমি হচ্ছে একটু খেয়ে লবণ টেস্ট করব যে কেমন হয়েছে। তারপর আমি আবার হচ্ছে মাছটা অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এর মাঝখানে আমি এই যে দেখেন ভিডিওটা যেহেতু অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি, এখানে অল্প একটু 1 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিব। চিনিটা হচ্ছে স্বাদের জন্য, একটু চিনি দিলে না টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। যেহেতু এখানে সবজিটা ভেজিটেবলটা আমি ঝাল অ্যান্ড হালকা, এই চিনিটা কিন্তু ওরকম বোঝা যাবে না যে অনেক মিষ্টি, যেহেতু এখানে সাথে একটু মিষ্টি কুমড়াও আছে, আমি সেটার জন্য একটু চিনি অ্যাড করে দিলাম। এখন মাছের পিসগুলো দিয়ে দিব। আপনারা এখানে এতগুলো সবজি রান্না করতেছি, তো অনেকের প্রশ্ন থাকবে অল্প মাছ কেন, কারণ সবজি আমি বেশি খাই আর মাছের তরকারি ওরকম করে রান্না করে এক সপ্তাহ বা 5 দিন ধরে আমার খেতে পছন্দ না। জাস্ট এটা হচ্ছে 2 দিনের জন্য আমি রান্না করেছি। আর এটা যে কি মজা হয়েছিল সেই ভিডিওটা তো অলরেডি আপনারা আমার পেজে দেখে ফেলেছেন। এখন মাছটা দেওয়ার পর জাস্ট হচ্ছে 5 থেকে 6 মিনিট আমি ঢাকনা দিয়ে রাখবো, তারপর রেডি হয়ে যাবে আমার। 5 মিনিট পর দেখেন 5 থেকে 6 মিনিট ম্যাক্সিমাম আমি ঢেকে রেখেছি, কারণ যেহেতু সবজিটা অলরেডি তখন সিদ্ধই ছিল। জাস্ট হচ্ছে আমি মাছটা সিদ্ধ হতে, আর ইলিশ মাছ সিদ্ধ হতে একদমই টাইম নেয় না। আর এখানে যদি অন্য কোনো মাছও দেন হয়তো 8 থেকে 10 মিনিট রাখতে পারেন, এর বেশি রাখার প্রয়োজন নেই। আমি হচ্ছে এভাবে কাঁচা মাছ দিয়েছি, আপনারা চাইলে ভেজেও দিতে পারেন। এখন আমি জাস্ট ধনে পাতা দিব, ধনে পাতা দিয়ে আমি তরকারিটা হচ্ছে নামিয়ে নিব। Thanks for watching my video. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজে একটা লাইক ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। যারা নতুন নতুন রান্না করেন রান্না অবশ্যই আমাকে মেনশন করতে পারেন। Thanks for watching.